One, two, three, four, five. Ready, steady, go. A.
My fair lady.
You're welcome.
London Bridge is
কি করে করবি? তোমার যত আজগুবি কথা। আজগুবি কথা নয়, তোরও উচিত মিতাকে কাজ শেখানো। এসব কথা ভুলেও বলবে না। আমার মেয়ে আদরে বড় হবে, ওর বাবা কম টাকা ইনকাম করে না যে ওর এসব কাজ শিখতে হবে। বেশ তো, তোর যা ভালো মনে হয় তাই কর। শোনো, আমি আর তাদের সাথে থাকতে পারবো না, ওদের মতো ফকিরের মতো চলতেও পারবো না। থাকলে আমার মেয়েটাও ওদের মতো হয়ে যাবে।
তুমি এসব কি কথা বলছো?
থাক আতিক, জোর করিস না। প্রতিদিন অশান্তির চেয়ে ভালো ও যা চায় তাই কর। আমাদের যেভাবে চলে চলবে।
কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝলাম না।
যা হয় ভালোর জন্যই হয়। আমাদের যা আছে তাই দিয়ে চলবে। তুমি শুধু আমাদের মেয়েকে সুশিক্ষায় শিক্ষিত করো, আর কিছুই চাই না আমার।
আজকে মিতার জন্য সুন্দর সুন্দর কটা জামা, জুতা আর সাজগোজের জিনিস নিয়ে আসবে।
এই তো কদিন আগে মিতার জন্য দুইটা নতুন জামা আর এক জোড়া জুতো নিয়ে এলাম, সাথে তেল সাবানও নিয়ে এসেছিলাম। আজ আবার এসব কেন? ওগুলো কি ছিঁড়ে গেছে?
ছিঁড়ে গেছে মানে? ছিঁড়বে কেন? আর না ছিঁড়লে কি কিনে দেওয়া যাবে না? এসব কি বলছো তুমি? আমরা কি মানুষের মতো ফকির নাকি কিপটে যে মেয়েকে নাই নাই স্বভাবে বড় করব? আমরা আমাদের মেয়েকে সব দেব, যখন যা চাইবে তাই দেব। একটাই তো মেয়ে।
তাই বলে এভাবে মেয়েকে অভ্যাস করানোটা কি ঠিক হচ্ছে?
তুমিও কি দিন দিন তোমার ওই ফকির স্বভাবের ভাই ভাবির মতো হয়ে যাচ্ছ? ওসব কিপটে মেয়ে আমার সাথে চলবে না কিন্তু। যা বলেছি তাই করবে। আমি আর আমার মেয়ে একটু ঘুরতে বের হব। বিকেলবেলা একটু খোলা হাওয়া না খেলে ভালো লাগে না।
আহা, ওর কথা শুনে তুমি এমন রেগে যাচ্ছ কেন?